আমরা কনফিডেন্ট 7 দিনের মধ্যে শেখ শাহজাহান গ্রেফতার হবে।
আচ্ছা, যার ঘরে আছে সেই তো বলতে পারবে কবে বার করবে খাঁচা থেকে, আমি কি করে বলবো?
প্রশাসন জানে না, দলের মুখপাত্র বলছে।
তো জানে তো, ওর কাছে আছে তো, ওদের কাছে। ভাইপো আগে দুদিন আগে 10 দিন বলেছিল, ও দুটো বাদ দিয়ে 7 দিন বলেছে, একই ব্যাপার। ভাইপো দুদিন আগে কি বলেছিল? ভাইপো দুদিন আগে বলেছিল 10 দিনের মধ্যে, বলছে পুলিশকে দায়িত্ব দিন, 10 দিনের মধ্যে ধরে দেওয়া হবে। আর ও দুদিন বাদ দিয়ে 7 দিন বলেছে, ব্যাপারটা একই, ঠিকই আছে। আর গ্রামের মায়েরা কি বলছে সেটা দেখো। গ্রামের মায়েরা বলছে, পুলিশকে বলছে এই নে শাঁখা, এই নে সিঁদুর, এই নে ঘোমটা, মাথায় ঘোমটা পরে বসে থাক, পুলিশের কাজটা আমাদের দে, দেখ আমরা কিরম ভাবে শাহজাহানকে ধরে আনছি। অতএব কুণাল ঘোষ না ধরে দিলেও হ্যাঁ মায়েরা ঠিক ধরে নেবে, মায়েরা ঠিক ধরে নেবে। তড়ি পার হয়ে আছে থাক না, সাম্রাজ্যটা আস্তে আস্তে মানুষ দখল করে নিক। গ্রামের মানুষ, সাধারণ মানুষ, নিরন্ন মানুষ, ইজ্জত হারানো মানুষ প্রতিশোধ নিক না। শুধু জেল কাটিয়ে দিলে তো 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর বাদে বেল হবে। আগে কিছুদিন ভেগে থাকুক, দেখুক সোনার লঙ্কায় কিভাবে আগুন ধরানো হচ্ছে, জনগণ কিভাবে আগুন ধরছে দেখুক। শাহজাহান আর কুণাল ঘোষে কোনো তফাৎ নেই। শাহজাহানও কাপড় তুলে দেখতে চায়, কুণাল ঘোষও কাপড় সরিয়ে দেখতে চায়। শাহজাহান অনেক ভালো, অন্তত রাতের অন্ধকারে করে, ক্যামেরার সামনে করে না। কুণাল ঘোষ ক্যামেরার সামনে দেখতে চায়। বাড়িতে মা বোন নাই, এ কি একেবারে অনাথ?
মুখ চেপে চেপে কথা বলছে, লুকিয়ে লুকিয়ে কথা বলছে।
না না, এ কি একেবারে অনাথ? ওটা ভাবুক যে সারা গ্রামের মানুষ আজকে বাংলার মায়েদের মুখ ডেকে কথা বলতে হচ্ছে কেন? কিন্তু শুধু কেমন কথা বলছে সে কথা ছেড়ে দিন। তেল মাখানো লাঠিগুলো দেখেছে, বাঁশগুলো দেখেছে, কিরম আচলা, যাচ্ছে না কেন? তো সব জায়গায় যায়। যখন এই এখানে দেখছিলাম ন্যাড়া হচ্ছিল মানুষ, তখন তো খুব এ করছিল। ওখানে যাক না একবার, যাক না একবার, যাক না। অন্যরা পার্থ ভৌমিক গেছে এসছে, পার্থ ভৌমিক গেছে এসছে, সুজিত বোস গেছে ফিরে এসছে। উনি একবার যান না, ওখানকার মায়েরা ইনস্টলমেন্টে না পাঠায় ওকে।
যাবে অভিষেক। একটা জিনিস, সন্দেশখালি আপনারা একবার দুবার করে এরকম ভাবে যাচ্ছেন কেন? একসাথে কোর্টের পারমিশন নিন, একসঙ্গে চলে যান।
একসঙ্গে চলে যাব মানে আমরা সিপিএম, কংগ্রেস, আইএসএফ সবাই মিলে দলবদ্ধ হয়ে একসাথে চলে যাব।
আপনারা রোজ রোজ যাচ্ছেন।
এটা পিকনিক হচ্ছে নাকি? এগুলো, এই কথাগুলোর কোনো কথা হলো না। আজকে রাজনৈতিক দল রাজনৈতিকভাবে তাদের নিজ নিজ আন্দোলনে যাবে, অন্য রাজনৈতিক দলও যাবে, বিরোধীও যাবে, সরকারিও যাবে। কিন্তু সরকারি গেলে তাকে ফুল দিয়ে স্বাগত জানাবে সিভিক পুলিশরা জামা পাল্টে, আর যারা সরকার বিরোধী তাদের গেলেই খড়গহস্ত 144 ধারা থেকে 70 কিলোমিটার দূরে আটকে দেবে। এটা তো পুলিশ রাজ, এটা তো বলছি, এটা তো পুলিশ রাজ।
আজকে 900
নওশাদ সিদ্দিকীকে আটকেছে এই সায়েন্স সিটির কাছে,
62।
কলকাতা পুরসভার ভেতরে।
হ্যাঁ, এটা তো পুলিশ রাজ চলছে। এটা তো দেখো, পুলিশ চলবে কি সংবিধান মেনে? না, পুলিশ চলছে মমতার কথা মেনে। পুলিশ চলছে মমতার কথা মেনে। এ কেমন নীতি? এতে করে তো আরো সমস্যা বাড়ছে। আপনি দেখুন, আসলে বিনাশকালে বিপরীত বুদ্ধি। সেটা হচ্ছে এই ধরুন আজকে নৌশাদ সিদ্দিকী সারাদিন মাইলেজ পাবেন টিভিতে, তারপরে দিন আবার উনি কোর্টে যাবেন, আরেকদিন মাইলেজ, কোর্ট অর্ডার দেবে, ওরা যাবে, আবার যাবে, আবার সেখানে মাইলেজ, ট্রিপল মাইলেজ। এখন যদি সরকার ধরে এনে দেয়, আপনি কি করবেন, আমি কি করব?
না, আপনি একদিন যাচ্ছে সুকান্ত, একদিন যাচ্ছে শুভেন্দু, বলছে একসাথে, আপনাদের বিজেপি দলের কথাই বলা হচ্ছে, একসাথে চলে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে,
আমরা প্রতিদিন যাব, তাতে আপনাদের কার কি? আমরা প্রতিদিন যাব। একদিন শুভেন্দু অধিকারী যাবেন, একদিন সুকান্ত মজুমদার যাবেন, একদিন দিলীপ ঘোষ যাবেন, হ্যাঁ, এরকম করে সবাই যাবেন। তাতে কার কি? কে একসাথে যাবে আর কে দল বেঁধে যাবে সেটা তো আর কেউ ডিসাইড করতে পারে না।
না বলছে কে শাহজাহান, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে কে শাহজাহান,
তৃণমূল ওর পিসিকে জিজ্ঞাসা করতে বলো কে শাহজাহান, কে কোথায় রেয়াত করেনি।
বলছে জ্যোতিপ্রিয় মল্লিককে আমরা রেয়াত করি না,
ওর পিসি তো,
পার্থ চট্টোপাধ্যায়কে রেয়াত করি না।
ওর পিসি কি বলেছিল? পার্থ চট্টোপাধ্যায়কে যখন বাড়িতে ইডি গেল, প্রথম চন্দ্রিমা ভট্টাচার্য কি বলল? যে পার্থদার কিছু হলে আমরা ছাড়বো না। তারপরে যদিও বলেছিল এই পার্থদাকে আমরা চিনি না, কিন্তু ঘটনা হচ্ছে বালু, মমতাদি কি বলেছিলেন যে বালু কি করেছে, ওর হাই প্রেশার হাই সুগার, বালুর যদি কিছু হয়ে যায়, বালু যদি মরে যায় আমি ছাড়বো না। এখন এই যে 3 মাস ধরে বালু বন্দি আছে, প্রায় 2.5-3 মাস, এই 3 মাস পরে কেন মন্ত্রী পাল্টালো? আসলে তো বালুকে তাড়ায়নি দল থেকে, মন্ত্রিসভা কেড়ে নেওয়া হয়নি। আরে রেশন মন্ত্রী না থাকলে রেশন ব্যবস্থাটাকে লুটবে কেমন করে? লুটতে পারছিল না, লোটাটা বন্ধ হয়ে গেছিল, বাকি বুট নেই, রেশন মন্ত্রী নেই, লুটবেটা কেমন করে? রেশনের দায়িত্বে যিনি আছেন তিনি নেই, এই লুটপাটটা হতে পারছিল না, তো সেই জন্য এই ব্যবস্থাটা ঘুরিয়ে এদের হাতে দিয়ে দিল।
না, আমি বলছি বিজেপির এখন তিনটে নীতি, একটা হচ্ছে হাইকোর্ট, একটা হচ্ছে ইডি, সিবিআই।
কি করব?
তার বাইরে আপনাদের কোনো রাজনীতি নেই, তার বাইরে রাজনীতি নেই।
না না, কি করব? তো কি করব?
কি করবেন
আমরা কি হাইকোর্ট যেতে চাই? তুমি কি হাইকোর্ট যেতে চাও? তুমি কেন হাইকোর্ট গেছিলে? তাহলে তোমারও এটাই নীতি। তুমি কেন হাইকোর্ট গেছিলে দুদিন কদিন আগে? তুমি কেন হাইকোর্ট গেছিলে? তুমি কি করবে বলো? তুমি তোমার বাঁচার অধিকারকে সুনিশ্চিত করতে তুমি হাইকোর্টে গেছো।
ইডি, সিবিআই?
তো মহা মুশকিল। ইডি সিবিআই তার নিজের মতো যাচ্ছে, সেখানে তাকে মাথা ফাটাচ্ছে, সেখানে মানুষ হাহাকার করছে, সেখানে যেতে গেলে পুলিশ আমাদের যখন আটকাচ্ছে তখন আমাদের কাছে হাইকোর্ট ছাড়া কি আছে?
নরেন্দ্র মোদী বলে রেখেছে আপনাদেরকে যে ঘটনাটা জিইয়ে রাখো, আমি যতদিন না যাচ্ছি।
ঘটনাটা এই অবধি কেন?
নরেন্দ্র মোদী যতদিন না,
এই ঘটনাটা তো আমি সারা জীবন জিইয়ে রাখবো। কেন রাখবে না? আমি ভুলে যাব? আমার মা বোনের ইজ্জত এত সস্তা, 1000 টাকায় বিক্রি হবে?
সেটা বলছি বন্দ্যোপাধ্যায় যাবেন বলে
অভিষেক বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষকে একবার পাঠাও না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো যাবে 2000 পুলিশ নিয়ে, কুণাল ঘোষকে একবার পাঠাও না, পাঠাও না, পাঠাও না। মায়ের সাথে কথা বলতে যাক না, অনেকদিন ঝাঁটার বাড়ি খাইনি।
বলছে শকুনি অধিকারী, তিনি বলছেন শকুনি অধিকারীদের জন্য রাজনীতি এইভাবে হচ্ছে।
ও বারবার মনে করাতে চায় শকুনি শব্দটা, ও বারবার এই শকুনি শব্দটা মনে করাতে চায়।
শুভেন্দু নয়, শকুনি অধিকারী।
মহাভারতের যুদ্ধে অন্যতম কুচক্রী ব্রেন হচ্ছে শকুনির। শকুনির একটা ভূমিকা ছিল তার বোনের ওপর অত্যাচারের বদলা নেওয়ার একটা তার প্রতিজ্ঞা ছিল। সেই বদলাটা সে ওই ধৃতরাষ্ট্রদের সঙ্গে থেকে, দুর্যোধনদের সঙ্গে থেকে কুরু বংশকে ধ্বংস করে নিয়েছিল। সেরকম কুণাল ঘোষও হয়তো কোথাও কোনো শপথ নিয়েছে, যাকে ওরা যারা ওকে 3.5 বছর জেল খাটিয়েছিল, যারা ওকে 3.5 বছর জেল খাটিয়েছিল, যারা ওর গায়ে একটা, সেটা সিনেমা এসেছিল না, ট্যাটু করে দিয়েছিল উল্কি, তখন উল্কি বলতো অমিতাভ বচ্চনের গায়ে, মেরা বাপ চোর হ্যায়, যারা ওর কপালে একটা ইনভিজিবল উল্কি করে দিয়েছে, কুণাল তুম চোর হ্যায়, ও তাদের বিরুদ্ধে বদলা নেবার জন্য ও ঘরের ভেতরে থেকে লড়ছে। ওর লড়াই আর আমার লড়াইয়ে কোনো তফাৎ নেই। কুণাল ঘোষও চায় তৃণমূল যাক, আমরাও চাই তৃণমূল যাক। ও শকুনি মামা সেজে দলের ভেতর থেকে করছে, আর আমরা দলের বাইরে থেকে।
বলছি দাদা, 10ই মার্চ জনগর্জন ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক
প্রধান বক্তা পার্থ চট্টোপাধ্যায়। হ্যাঁ, আর না না পার্থ চট্টোপাধ্যায় প্রধান বক্তা, লাস্ট বলবে, শেষ বক্তা হবে শাহজাহান শেখ।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, নূরজাহান না কি আছে, নুসরাত জাহান, তাদের ডাকো না।
জনগর্জন, জনগর্জন
জনগর্জন না, জনবর্জন, জনবর্জন ব্রিগেড। কি বলেছে? ব্রিগেডটা ট্রেলার, শোনো না, ব্রিগেডটা ট্রেলার, আর আসলটা হবে ভোটে।
আপনাদেরকে বুঝিয়ে
আসলে তার মানে ব্রিগেডের লোক হবে না, সেই জন্য আগে থেকে বলে রাখছে ব্রিগেড ট্রেলার।
আর কোনো লোক হবে না, মানুষ আসবে না। যত ভয় দেখাক, মা বোন জেগে গেছে, শাঁখা সিঁদুর রুলি পরা শাড়ি পরা মায়েরা উঠে পড়েছে, আর এরা বাঁচবে না বেশি দিন। কটা সন্দেশ খালি আটকাবে? প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা অঞ্চলে একটা করে শাহজাহান আছে। কটা শাহজাহান শেখ আর অভিষেক সমার্থক শব্দ প্রত্যেক পাড়ায় পাড়ায় আছে। এরা বাঁচবে না, এ সরকার চলতে পারে না।